Overthinking করা মানুষদের দুনিয়াটাই না আলাদা হয়। তাদের কান্না বেশি, মন খারাপ বেশি, হারানোর ভয় বেশি, ঘুটঘুটে অন্ধকারের স্থায়িত্ব বেশি। বুকের আবহাওয়া দপ্তরে মেঘের খবর আসার আগেই বৃষ্টি এসে ছারখার করে দেয়। তাদের জীবনের প্রতিটা সম্ভাবনা যদি না হয় তে গিয়েই আটকায়, পিছিয়ে যায়। রাত বাড়লেই জ্বর বাড়তে থাকে। মনের খাঁখা ব্যালকনিতে ঠাঁই দাঁড়িয়ে থাকে আবছা কিছু মুখ, যাদের স্পষ্ট হওয়ার কথা ছিল স্মৃতিতে পিঁপড়ে ধরে। কেউ জন্ম থেকে ওভারথিঙ্কার হয় না, পরিস্থিতি তাদের তৈরি করে নেয়। যে শরীরের রন্ধ্রে রন্ধ্রে আজ হেরে যাওয়ার ভয়, অনেক কাল আগে সেখানে ছিল সবুজ ঘেরা মাঠ, জোনাক পোকা স্রোত, এক মুঠো শিউলি ফুল। এসব মানুষদের খুব সাবধানে ট্যাকেল করতে হয়। তারা খোঁজে আশ্রয়, শীতল কারো কাছে দুদণ্ড জিরিয়ে নিতে, যেখানে প্রশ্ন কম, অধিকার বোধ বেশি, জাপটে ধরা সীমাহীন।